Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি নামাজ পড়তে যাচ্ছে, এই ছেলেগুলো এখানে কি করতেছে?
তাড়াতাড়ি বানা রে, আজকে পিনিক আমার উঠা গেছে, তাড়াতাড়ি বানা।
আরে বেটা দেরি লাগবে না, থাম বানাই।
হোক।
এবার মাল পাচ্ছি রে বাবা, কাম হইয়া যাব।
সেই টেস্ট লয়।
হুম।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমাদের এলাকায় এগুলো কি? হ্যাঁ, আল্লাহ এদের হেদায়েত করো আল্লাহ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আজান হয়েছে, যাই নামাজটা পড়ে আসি। এই কে আবার কল? হ্যালো, কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি বলো এসব? তোমার এগুলো হয়ে যাচ্ছে, তোমার বিয়ে হয়ে যাবে মানে? তাহলে আমি তো বাঁচবো না। তোমার বিয়ে হয়ে গেলে আমি কি করব? আমি কাকে নিয়ে থাকবো? আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ এসব করো না। হ্যাঁ প্লিজ, আমি কিন্তু নিশ্চয় হয়ে যাবো। তুমি এরকম করো না প্লিজ, এরকম করো না প্লিজ, আমি কিন্তু নিশ্চয় হয়ে যাবো তোমাকে ছাড়া। হ্যাঁ হ্যাঁ, ফোন কেটে দিলা। আমি তোমাকে ছাড়া নিশ্চয় হয়ে যাবো, তুমি এভাবে আমাকে ফোন কেটে দিলা। আহ, তুমি আমাকে সেইভাবে চলে যাচ্ছ। আহ, এইভাবে আমি এখন কাকে নিয়ে থাকবো?
হ্যালো রাহুল, তুমি কোথায়? আমি আরোহী বলতেছি। রাহুল, তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। তো তোমার সাথে একটা জরুরি কথা ছিল। হ্যাঁ হ্যাঁ, তুমি এই বি- আমার তো বিয়া ঠিক হয়ে গেছে, তুমি এই বিষয়ে আমার সাথে দেখা করো। হ্যাঁ, ওই যে আমাদের পুরানো জায়গায়, সোনারি পুকুরের পাড়ে। হ্যাঁ, কয়টায় আসবা? আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি। ওকে।
আরোহী তো আসতে বললো, আশেপাশে তো কোনো লোকজন কিছু কেউ নেই। দেখি আরো একটু সামনে যাই।
এ এটা রাহুল না? এ রাহুল, এখানে আসো, আমি এখানে। চলো ওইদিকে যা কথা বলি। আচ্ছা যা।
আরোহী, তোমাকে ছাড়া তো আমি বাঁচতে পারবো না। তুমি অন্য কাউকে কিভাবে তুমি বিয়ে করতে পারো?
হ্যাঁ, আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে মা বাবাকে আমি কষ্ট দিতে চাই না, এই জন্য আমার মা বাবা পছন্দর ছেলেকে আমি বিয়ে করতেছি। তুমি আমার চেয়ে আরো ভালো মেয়ে পাবা। আসলে তুমি আমার তো বিয়ে হইতেছে, তুমিও চাকরি চা মানে চাকরি করবা, পড়া পড়াশোনা চালাই যেতেছ, এ তুমি পড়াশোনা চালিয়ে যাও। তুমি যখন চাকরি বাকরি করবা, সরকারি চাকরি করবা, বেসরকারি ভালো মানের চাকরি করবা, তখন আমার চেয়ে ভালো মেয়ে পাবা।
আরোহী প্লিজ তুমি এরকম করো না, আমি তোমাকে ছাড়া কিন্তু বাঁচবো না। তুমি ছাড়া তুমি চলে গেলে আমি কিন্তু অনেক খারাপ হয়ে যাবো। প্লিজ তুমি এরকম করো না, তোমার আমি পা ধরতেছি।
এটাই ছাড়ো, আমি এখন অন্য পারবো।
আরোহী তুমি আমাকে ছেড়ে যেও না।
জিনিসটা তো ভালোই মামা, দেখি আজকের মালটা খাসা মামা, ও দেশি মাল দেশি। পিনিকো পিনিকো ধরবে আজকে। টান ভরাই ভরাই ধরা ধরা ধরা, আমার একটা পিনিক লেই এরকম। ও পিনিকও হচ্ছে মামা আজকে। জিনিসটা ধরা মামা, দেরি কর দেরি কর, জিনিসটা আগে ইয়া কর। সে মাল মামা, ধর ধর ধর, এটা সবই ভালো। দেশি মামা দেশি, হুগনার মানুষ এমনি খায় না মামা। আজকে যে পিনিক দিচ্ছে মামা। মামা আর এক এক ডলা বানাতো, আর এক গুটি।
মামা সেই দিকে এই
দে বেটা, আজ আমার কষ্ট, আজ ব্রেকআপ, আজ খামু বেটা।
হুজুর আপনি হুজুর খান না আপনি। হুজুর আমরা মানাই করলাম, হুজুর খান না।
দে বেটা,
আচ্ছা আপনি কি জন্য খাচ্ছেন হুজুর? কি জন্য খাচ্ছেন? এ হুজুর কষ্ট মানে কি হয়েছে?
আজ আমার কষ্ট বেটা, আজ আমার ব্রেকআপ আছে।
এ মামা উগনা খায় আলাইছে মামা, উগনা খায় আলাইছে।
এ দে, ওটাও দে,
দে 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 হুজুর, এইটা যখন খাচ্ছেন এইটা একটু চেক করে দেখেন।
দে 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 দে, তাড়াতাড়ি দে, আর দে দে
আরে এই জায়গায় লেন ইনকেরা হুজুর। এই যে এই যে এই যে
দে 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 দে, তাড়াতাড়ি দে দে।
বাবা অটোমেটিক পাগলা হয়ে গেছে।
হুজুর প্রথমবার খাচ্ছে না।
আরে হুজুর কষ্ট হবে আমাদের সাথে খাচ্ছে না ভাই গো ভাই ভাই কি হলো?
কেন এভাবে কাঁদাও যেন ভালো ভালো না। আহ কেন এভাবে কাঁদাও কেন আমার কাছে যাও?
এই ভাত দে।
ভাত এখনো হয়নি। মোরত বাইরে যাস, ঘুরিস ফিরিস আর বাড়িতে আসিস। বাইরের একটা কাম করলে তো হয়, তা তাড়াতাড়ি ভাত খাওয়া হয় আমার। আমি
কি আমি সারাদিন মাঠত কাম করলো, তুই তোকে বাইরে বসে থাকিস আর অন্যের বয়স না গিবত করিস। এত কষ্ট করে কাম করে না, আর তুই দেরি করে ভাত আনদিস, কি করিস সারাদিন? হ্যাঁ ও
মারলো রে,
সারাদিন কাম করে আছি আর এক ভাত আনতে পারিস না বাইরে থেকে।
বাড়াতে খাবো না।
যা চলা যা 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 মার যা যা।
যারা মরদ মারলাম কি, যারা মরদের মাথায় কেমন আবার বই দাঁত খাই যাবে।
আমার ব্রেকআপ হয়ে গেল, কি না বাপ মায়ের সাথে কষ্টটা শেয়ার কর্ম, ওরা নিজেরা নিজেরাই লাগা পড়ছে। ধ্যাৎ, আমার কষ্ট ছাড়া কোনো জায়গায় নাই বাবা। আর দেখলে সব খাইয়ে দেয়, সব আমি উঠে যাবো গা। ও মা বাঁচাও!
এই বাবা কি হলো? এই এই বাবা কি হলো?
কি আছে এই সময় দেখুন, আমার জীবন তো ওখানে খেয়াল করবে তুই কি করছিস তোর আমার সঙ্গে নেশা টেশা করছিস নাকি? কি হচ্ছে কি হচ্ছে তোমার? কি কি হলো? কি করে এরকম করে গেছে? কি হলো? শোল তো মারা গেছে। এই বাবা কি হলো?
ও মা গো,
আরে মুরব্বি মুরব্বি একটু দাঁড়ান, একটু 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 ডিসক্লেমার দিয়ে যাই। আসলে কি, এই আজকে ভিডিও যেটা আপনারা দেখতেছে দেখলেন, তো সেখানে সিগারেট, তারপরে নেশা জাতীয় দ্রব্য, সেগুলো অনেক কিছু বানানো হয়েছে। আসলে আমরা কেউই নেশার মধ্যে কোনোভাবে জড়িত না, এটা শুধুমাত্র ভিডিও পারপাসে বানানো হয়েছে। আমরা কাগজ দিয়ে সিগারেট বানাইছিলাম, বানায় সেখানে আগুন ধরে ইয়ে করছিলাম। আর হচ্ছে কোকেন বা যেটা হিরোইন যেটা বলে, সেটা হচ্ছে চাউলের আটা ছিল, ঠিক আছে? আপনারা কেউ এটা সিরিয়াসভাবে নেবেন না, আমরা শুধুমাত্র ভিডিওর জন্য ব্যবহার করেছি। এটা সত্যিও না, সব কিছু ফেক ছিল ভিডিওতে ব্যবহারের জন্য। ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন আমাদের পেজ সাইদ, আর হচ্ছে আমাদের YouTube channel at the rate Said one point zero, সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।